দুর্গা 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 ফোন করবি। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা। আর দেখো ছেলে তো বেরিয়ে গেলে দেখলেই, ওটা নিয়ে গেল, বাবাই নিয়ে গেল একটু পৌঁছে দেওয়ার জন্য। তা যাই হোক, এই দেখো সকালে চা নিয়ে বসে গেছি, এই যে চা। তা চা খেতে খেতে তোমাদের সঙ্গে আড্ডাটা শুরু করে দিলাম। তা চলো ব্লগটা দেখতে থাকো তোমরা সবাই মিলে, আর সকলে সাপোর্ট করো প্লিজ। আর সারাদিন কি করি না করি সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। সকালবেলা সব বাসি কাজকর্ম সেরে সবে একটু নিজের জন্য চা নিয়ে বসেছি। ছেলে আর বাবাকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। এখন একটু দশ মিনিট বসবো, তারপর আবার বাসি বাসি না আবার বাকি কাজে হাত দিতে শুরু করবো। তাহলে চলো চাটা কমপ্লিট করে আসছি আবার।
তো বন্ধুরা দেখো পুজো আজটা হয়ে গেছে, মানে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে। এই যে রুটি খাবো, রুটি হচ্ছে বরবটির তরকারি দিয়ে, আর কালকের আলুর দমও আছে একটুখানি, এই দিয়ে খেয়ে নেবো আজকে ব্রেকফাস্ট। আর কর্তা ওখানে টিফিন খাচ্ছে দেখতে পাচ্ছ। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর তো রান্না শুরু করতে হবে। আর আজকে স্নান করে পুজো সেরে তারপরে তো রান্না করছি। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। তো আমার তো ব্রেকফাস্ট কমপ্লিট, আর এখন রান্না বসে গেছে। খারকোল পাতা বাটা যেটা করেছিলে মানে দেখিয়েছিলাম সেটা রান্না করেছি আজকে, সেটাও কমপ্লিট হয়ে গেছে। আর করবো এখন হচ্ছে পাতলা করে ইলিশ মাছের ঝোল গাটি কচু দিয়ে আলু দিয়ে। এই যে এই যে গাটি কচু আর আলু কেটে নিয়েছি। গাটি কচু দিয়ে শুধু করলেও হতো, কিন্তু তার মধ্যে একটু আলু দেবো। তাহলে চলো এই যে খারকোল পাতা বাটা হয়ে গেছে। অল্প খারকোল পাতা ছিল বলে অল্পই হয়েছে বাটাটা, তা অল্প ছিল খারকোল পাতা, অল্প পরিমাণে অল্প ছিল তো ওই জন্য পরিমাণে অল্প হয়েছে। তো যাই হোক আমাদের কর্তাকে নিয়ে হয়ে যাবে। আর ছেলে তো চলে গেছে সকালবেলা দেখতেই পেলে কলেজে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার মনটা একদম ভালো নেই। সকালবেলা মায়ের ফোন এসেছিলো, বাবার শরীরটা খুব একটা ভালো নেই, পেটে যন্ত্রণা হচ্ছে। তো আমি ভাবছি যে আমি এই কিছুটা কাজকর্ম কর্তার কিছু রান্নাবান্না করে রেখেই একটু বেলাবেলি বেরিয়ে যাব। তাহলে চলো কাজকর্ম তাড়াতাড়ি করে সারি, মনটা খুব বিক্ষিপ্ত হয়ে আছে। তাহলে চলো তোমরা সকলে মিলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি বাড়ি, মায়ের বাড়ি চলে এসেছি। আর দেখতে পেলে বাসে করে এসেছি, আজকে অটো টটো কিছু পাইনি। তা যাই হোক প্রচণ্ড বৃষ্টি পড়ছিল তার মধ্যে। আর বাবার শরীর এখন একটু মোটামুটি ঠিক আছে। এসে একটা গ্যাসের ওষুধ খাওয়ালাম, আসলে বয়স হয়েছে তো গ্যাস হয়ে গেছে। তা যাই হোক বাবা এখন শুয়ে ঘুমাচ্ছে, ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। আর মা সবাই স্নান করে উঠেছে, মাই রান্না বান্না করেছে, মারও তো শরীর ভালো নেই। তা যাই হোক, তা চলো ব্লগটা দেখতে থাকো। বাবাকে এখন একটু তুলে একটু খাওয়ানো হবে, একটু ভাত টাত খাবে বলেছে অল্প একটু করে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো বাবা ঘুমাচ্ছে, দেখতে পেলে বাবা শুয়ে আছে। আর মা ওইদিকে স্নান করে উঠেছে, কাপড় জামা বদলাচ্ছে। যাই হোক তা চলো মার সাথে একটু হেল্প করি মাকে, এখন মা খেতে টেতে দেবে। তাহলে তো ফ্রেন্ডস, বাবার শরীর মোটামুটি একটু ঠিক আছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার মানে আর হওয়ার পর তোমাদের আর সঙ্গে আসা হয়নি, সামনে আসা হয়নি। বাবা ঠিক মতো খায়নি, অল্প একটুখানি খেয়েছে, খেতে পারছে না, ভেতরে যাচ্ছে না খাবার। যাই হোক, আর দুটো দিন গেলে হয়তো বাবার শরীরটা আর একটু ঠিক হবে। তা এখন একটু যাচ্ছি, বাবারই কতগুলো জিনিস তাও জেদ করছিল যে বাজার যাবেই। আমি বললাম যে দাও আমি যাই, দেখি টুকিটাকি কিছু নিয়ে আসতে হবে বাজারঘাট থেকে। মায়েরও কিছু গ্রসারির জিনিস আনতে হবে, আইটেম আনতে হবে, আর ঠাকুরের ফুল আনতে হবে। তাহলে চলো, এই যে মা বাজারে ব্যাগ দিল এখন। তা হ্যাঁ, তা চলো এগুলো টুকটাকগুলো যেগুলো লাগবে মায়ের সংসারের গ্রসারি আইটেম হোক কি ঠাকুরের ফুল হোক, কালকে যেহেতু আগামীকাল হয়তো বৃহস্পতিবার, তো ওই জন্য একটুখানি বৃহস্পতিবারে কিছু টুকিটাকি বাজারও করতে হবে।
ওখান থেকে আর একটা ব্যাগ নিয়ে।
মাছটার সব আছে, সেগুলো আনতে হবে না, দাদা এনেছে কিছু, বাবাও এনে দিয়েছে আগে, শরীর খারাপের আগে বাবা এনেছিল, সেগুলো ফ্রিজে আছে। তাহলে চলো বাজারে যাই, কি নিই না নিই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো সঙ্গে। দু কিলো চল্লিশ, তা দাও। বন্ধুরা দেখতেই পেলে যে বাজার করে বাজার করতে গেছিলাম তোমাদের সঙ্গে, তখন বললাম বাজার করে নিয়ে চলে এসেছি। আর কি কি এনেছি তোমাদের সেই সঙ্গে সেটা শেয়ার করি। চলো দেখে দেখে নাও মায়ের গ্রসারি আইটেম আর কাঁচা বাজারের মধ্যে কি এনেছি, চলো দেখে নাও। আচ্ছা, এনেছি একটা পাঁচ কেজির আটা। এই পাঁচ কেজি আটা ফরচুনের আটাটার সঙ্গে একটা ফরচুনের পাঁচশো গ্রাম ময়দা ফ্রি দিচ্ছে। এটা এটা হচ্ছে ফ্রি, ফ্রি এর মালকে ছাড়ে বলুন। আচ্ছা, এটা হচ্ছে একটা টাটা সল্ট, দুটো লাইফ বয়, এটা হচ্ছে একটা সয়াবিন অয়েল। আচ্ছা, তার মধ্যে হচ্ছে এই যে চিনি, মায়ের দুটো ডিশ ওয়াশ, এই হলো গ্রসারি আইটেম। আর কাঁচা বাজারের মধ্যে একটু কলমি শাক এনেছি, আমার মা ভালোবাসে কলমি শাক ভাজা খেতে। শসা, গাজর, সুইটকর্ন এনেছি একটু, আর এখানে ধনেপাতা আর ক্যাপসিকামটা মা কাটছে, এক্ষুনি আনলাম এটা। আলু আর আম এনেছি, আমের যা দাম বন্ধু কি বলবো। আর হচ্ছে পেঁয়াজ, আমের যা দাম একশো ষাট আর দেড়শো একশো চল্লিশ, তার নিচে কোনো আম নেই। তা যাই হোক, দুটো আম নিয়েছি, ওই আম দুটো নিল।
ছিয়ানব্বই টাকা। এই আম যেখান দিয়ে এই আম দুটো নিয়েছি সে আমের দোকানে একশো কুড়ি টাকা করে কেজি বলেছিল। যাই হোক, যা ওজন হলো তাই ছিয়ানব্বই টাকায় দিতে হলো। আর এইসব নিয়ে আসলাম। ও খাবার জিনিসও এনেছি, তার মধ্যে চপ এনেছি। আমার ছেলে একটু কলাইয়ের ডালের বড়া খেতে ভালোবাসে, এই যে কলাইয়ের ডালের বড়া আর পেঁয়াজি। ছেলে কলেজ থেকে এক্ষুনি ঢুকবে, এখানেই ঢুকবে। বলেছি দাদু বাড়িতে আসতে, যেহেতু বাবার শরীরটা দাদুর শরীরটা ভালো নেই, বাবার শরীরটা ভালো নেই। যাই হোক, না শশা টশা কেটো না।
বাবাকে শশা কেটে রাখবো?
তা চলো দেখতে পেলে যে কী কী বাজার থেকে বাজার করে এনেছি। আর এখন মা দেবে সন্ধে, সন্ধে দিয়ে ছেলে ঢুকে যাবে, তারপর তো রাতে রুটির আইটেম। মা আটাটা মেখে রেখেছে। আর হবে হচ্ছে এখন কি হবে মা রুটির সাথে দেখি, হবে হচ্ছে এই রুটির সঙ্গে আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। আর একটা জিনিস দেখানো হয়নি, ঠাকুরের সন্দেশ। এই যে গোপালের আর ঠাকুরের সন্দেশ, গোপালের লাড্ডু, ঠাকুরের সন্দেশ। কালকে যেহেতু বৃহস্পতিবার। আর ফুলও এনেছি, ফুলটা ওইদিকে বারান্দায় আছে, ফুলটা একটু হাওয়ায় দিয়েছি। এই যে কালকে বৃহস্পতিবারের ফুল, তাহলে দেখতেই পেলে বৃহস্পতিবারের ফুল সন্দেশ সব নিয়ে চলে এসেছি। মালার প্রচন্ড দাম জানো মা, মালার কত দাম? ওই ছোট মালাগুলো পনেরো টাকা, আর বড় মালা পঞ্চাশ টাকা ষাট টাকা। এই হলো ফুলের দাম। ফুলকে কিনবে বাপরে, হাত দেওয়া যাচ্ছে না ফুল। ওই ওইটুকু ওই নখানা মালা একশো তিরিশ টাকা মতো নিল, না কত হয়েছিল, একশো পঁয়ত্রিশ না চল্লিশ কত বললো? হ্যাঁ একশো পঁয়ত্রিশ বললো, আমি একশো কুড়ি দিলাম। তার সঙ্গে ওই বেলপাতা, তুলসী পাতা এইসব। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে ছাদ দিয়ে, বাবার ছাদ দিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। মানে গতকাল আর তার আগের দিন থেকে ব্লগটা স্টার্ট করেছি, ব্লগটা মানে কমপ্লিট করতে পারছি না। তা চলো যাই হোক, বাবার শরীর এখনও খুব যে ভালো হয়েছে তা না, দুর্বল আছে, খুবই দুর্বল শরীর। আমি এখন বাবার ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়ে গেলাম, আর পুজোটা আমিও দিয়েই মানে বাড়ি চলে যাবো। আজকে সাড়ে এগারোটা বারোটার মধ্যেই বাড়ি চলে যাবো, কারণ বৃহস্পতিবার আমারও ঘরে পুজো আছে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই, কারণ হচ্ছে ব্লগটা বড় হয়ে যাচ্ছে, দুদিন ধরে শেষ করতে পারছি না। তাহলে চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।